সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমি ভূমিকা লম্বা করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, যালিকাল কিতাবু লা রাইবা ফি, দুনিয়ার মানুষেরা তোমরা শুনিয়া লও, তোমরা জানিয়া লও, যে কিতাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে নাজিল করলাম, আমি মূসা আলাইহি ওয়াস সালাতু ওয়াস সালামকে তাওরাত কিতাব দিয়েছি। এই তাওরাত কিতাব মূসা পয়গম্বর তুর পর্বতে গিয়েছে, তার মাথার উপরে তাওরাত কিতাব বাইন্ডিং করা কিতাব আমি আল্লাহ দিয়ে দিছি। হযরতে দাউদ আলাইহি ওয়াস সালাতু ওয়াস সালামকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাব দিয়েছি। হযরতে দাউদ আলাইহি ওয়াস সালাতু ওয়াস সালাম জাবুর কিতাব নিয়ে চলে আসছেন। হযরতে ঈসা আলাইহি ওয়াস সালাতু ওয়াস সালামকে কিতাব দিয়েছি, ঈসা আলাইহি ওয়াস সালাতু ওয়াস সালাম কিতাব নিয়ে চলে আসছে বাবা। কিন্তু আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কিতাব দিয়েছে, এইটা মাথার উপরে দেয় নাই, এইটা হাতের মধ্যে লিখে দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম হযরতে জিবরাইল আলাইহি ওয়াসালাতু ওয়াসসালামকে পাঠায় দিয়েছেন, জিবরাইল রে, আমার বন্ধুর কাছে আমি কোরআন নামে একটা কিতাব নাজিল করতে চাই। এ জিবরাইল, দেরি করো না, যাও আমার বন্ধুর কাছে চলে যাও, আমার বন্ধুর কাছে গিয়া বলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম। বন্ধুকে যখন কিতাবের আয়াতগুলো দিয়ে দিয়েছে, ও জয়পুরহাটবাসী দিলের কানটা লাগায়া দেন, সমস্ত কিতাব বাইন্ডিং করা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কিতাব দিলেন, এইটা কিন্তু বাইন্ডিং করা নয়। তেইশ বছর সাতাশ বছরে আল্লাহর পয়গম্বরের কাছে কখনো ঘুমাইতেছে, কখনো এক আয়াত, কখনো হাঁটতেছে, কখনো দুই আয়াত, কখনো আল্লাহর পয়গম্বর বিবিদের সঙ্গে আলোচনায় মগ্ন, বিবিদের সঙ্গে খুশামদে মগ্ন হয়ে গেছে। সেই সময় একটা সূরা নাজিল করে দিছে, প্রিয় বন্ধু রে, এক আয়াত, দু আয়াত, এক সূরা, দুই সূরা, এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম আপনার আমার পয়গম্বরের কাছে দিয়ে দিছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন এমন একটা ম্যাগনেট, এমন একটা কিতাব, এই কোরআনের সঙ্গে যারা থাকবে তাদের দাম আল্লাহ বাড়ায় দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই কোরআন যে পাহাড়ের উপর নাজিল হয়েছিল সেই পাহাড়ের দাম আল্লাহ তাআলা বাড়ায় দিছেন।
যে পাহাড়ের উপর নাজিল হয়েছিল সেই পাহাড়ের বাড়ায় দিয়েছেন।
এ কোরআন যেই মাসে নাজিল হয়েছে সেই মাসের দাম আল্লাহ বাড়ায় দিছেন।
কোরআন যেই মাসে নাজিল হয়েছে সেই মাসের দাম আল্লাহ বাড়ায় দিয়েছেন।
এ কোরআন যেই রাতে নাজিল হয়েছে সেই রাতের দাম আল্লাহ বাড়ায় দিয়েছেন।
কোরআন যে রাতে নাজিল হয়েছে সেই রাতের দাম আল্লাহ বাড়ায় দিয়েছেন।
এই কোরআন যার মাধ্যমে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠা দিয়েছেন, এ কোরআন যার মাধ্যমে দুনিয়াতে আসছে তাকে আল্লাহ তাআলা মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের লিডার বানায় দিছে।
এই কোরআন যার আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন, এই কোরআন যার মাধ্যমে দুনিয়াতে আসছে তাকে আল্লাহ তাআলা মালাইকা ফেরেশতাদের লিডার বানায় দিয়েছে।
জোরে বলুন সুবহানাল্লাহ। এ কোরআনের গিলাফ মাত্র তিরিশ টাকা দাম।
এই কোরআনের গিলাফ মাত্র তিরিশ টাকা দাম।
এই গিলাফ দিয়া যদি আপনি ঢাকেন কিতাবটা, কোরআনটা ঢাকার পরে গিলাফটা যদি মাটির নিচে পড়ে যায়, আপনি চুমা খান, উঠায় উঠায় কিন্তু চুমা খান।
এই গিলাফ দিয়া যদি আপনি ঢাকেন কোরআনটা, ঢাকার পরে গিলাফটা খান উঠায় উঠায়
কথা বলেন ঠিক কিনা? কেন চুমা খান যদি জিজ্ঞাসা করা হয় তখন আপনি বলবেন কি, হুজুর একটা মাত্র কারণে চুমা খায়, সেইটা হলো এ কোরআনের সঙ্গে ছিল।
না কেন চুমা খান যদি জিজ্ঞাসা করা হয় তখন আপনি বলবেন কি, হুজুর একটা মাত্র কারণে চুমা খায়, সেটা হলো কোরআনের সঙ্গে ছিল।
তিরিশ টাকা দাম হতে পারে, মার্কিন কাপড় হতে পারে, প্লাস্টার কাপড় হতে পারে, কিন্তু এর দাম কোরআনের সঙ্গে থাকার কারণে বেড়ে গেছে।
টাকা দাম হতে পারে, মার্কিন কাপড় হতে পারে, প্লাস্টার কাপড় হতে পারে, কিন্তু এর দাম কোরআনের সঙ্গে থাকার কারণে বেড়ে গেছে।
জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমি এখানে এসেছি, কোরআন ভিতরে আছে, এই জন্যই তো আমাকে দাওয়াত দেওয়া হয়েছে।
আজকে আমি এখানে এসেছি, কোরআন ভিতরে আছে, এই জন্যই তো আমাকে দাওয়াত দেওয়া হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
জোরে কথা বলেন ঠিক কিনা?
জোরে কথা বলেন ঠিক কিনা?
কোরআন যদি না থাকতো, কোরআন যদি না জানতাম, মমতাজের মতো যদি ফাটটা যায় ফাটটা যায় লাগাইলাম, মলম লাগাইয়ে দিতাম, তাহলে আমাকে এই জায়গায় ডাকা হতো?
কোরআন যদি না থাকতো, কোরআন যদি না জানতাম, মমতা ফাইটটা লাগাইলাম, মলম লাগাই দিতাম, তাহলে আমাকে এই জায়গায় ডাকা হতো?
কথা বলেন, ডাকা হতো?
কথা বলেন, ডাকা হতো?
সম্মানিত মুসলমান ভাইরা, খুব গভীর মনোযোগ, দিলের কান লাগায় দেন।
সম্মানিত গভীর মনোযোগ, দিলের কান লাগায় আমি সূরাতুল হিজরের নয় নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
আমি সূরাতুল হিজরের নয় নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এইটা দুনিয়ার কোনো সাধারণ কিতাবের আয়াত নয়।
এইটা সাধারণ কিতাবের আয়াত নয়।
অনেকেই আছেন বন্ধু, অনেক কিতাব পড়েছেন, অনেক বই পড়েছেন, একবার দুইবার পড়ার পরে কিন্তু আর মজা লাগে না।
অনেকেই আছেন বন্ধু, অনেক কিতাব পড়েছেন, অনেক বই পড়েছেন, একবার দুইবার পড়ার পরে মজা লাগে না।
কিন্তু একটা জিনিস বুঝবেন, এ কোরআনুল কারীম সূরাতুল ফাতিহা পাঁচ ওয়াক্ত নামাজে যত রাকাত নামাজ পড়বেন তত রাকাত এই সূরাতুল ফাতিহা পড়া লাগে কি লাগে না?
কিন্তু একটা জিনিস বুঝবেন, কোরআনুল কারীম সূরাতুল ফাতিহা পাঁচ ওয়াক্ত নামাজে যত রাকাত নামাজ পড়বেন তত রাকাত এই সূরাতুল ফাতিহা লাগে না।
কেউ একদিন বলেছেন হুজুর আজকে সূরাতুল ফাতিহা পড়বো না, এরকম কেউ বলেছেন?
কেউ একদিন বলেছেন হুজুর আজকে সূরাতুল ফাতিহা পড়বো না, এরকম কেউ বলেছেন?
এটা পড়তে মজা লাগে না।
এটা পড়তে মজা লাগে না।
কোরআন বান্দা যত শুনবে ততই বান্দার ঈমান বাড়বে।
কোরআন বান্দা যত শুনবে ততই বান্দার ঈমান বাড়বে।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
কোরআন বান্দা যত শুনবে তত বান্দার হৃদয়টা পরিষ্কার হয়ে যাবে।
কোরআন বান্দা যত শুনবে তত বান্দার হৃদয়টা পরিষ্কার হয়ে যাবে।
ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা।
তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আমার কোরআন পড়বে তাদের আমি ঈমানটা বাড়ায় দেই।
যারা আমার কোরআন পড়বে তাদের আমি বাড়ায় দেই।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
শুধু ঈমান বাড়ায় না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের তাকওয়া বাড়ায় দেই, তাদেরকে আমি আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করে দেই।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের তাকওয়া বাড়ায় দেই, তাদেরকে আমি আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করে দেই।
জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন থেকে অনেকে দূরে বাংলার মুসলমান, জানো তুমি সবই জানো, জানো না কোরআন।
কোরআন থেকে অনেক দূরে বাংলার সবই জানো, জানো না কোরআন।
কথা বলেন ঠিক কিনা? সব জানি, সব বুঝি, কিন্তু কোরআন বুঝতে চাই না, সন্তানদেরকে কোরআন শিখাইতে চাই না।
সব বুঝি, বুঝতে চাই না, কোরআন শিখাইতে চাই না।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?